বাংলাদেশের রাজনীতি হলো অপরাজনীতি। এই রাজনীতি করলে হয় আপনাকে মরতে হবে, না হয় দেশ ছাড়তে হবে, না হয় মার খেতে হবে, না হয় জেল খাটতে হবে। এই হলো রাজনীতির ভবিষ্যৎ। কিন্তু যারা প্রকৃত রাজনীতিবিদ তারা দেখবেন এইগুলোর কোনোটারই তোয়াক্কা করে না। তারা মরতেও যেমন রাজি, দেশ ছাড়তেও তেমন রাজি, মার খেতেও তেমন রাজি, মামলায় জেল খাটতেও তেমন রাজি। অর্থাৎ কোনো কিছু এদের কাছে কোনো ব্যাপারই না, তারা এগুলো তোয়াক্কাই করে না। কিন্তু হঠাৎ করে কেউ যদি রাজনীতিতে আসে কোনো স্বপ্ন পূরণের জন্য, কোনো উদ্দেশ্য পূরণের জন্য, তারা দেখা যাবে যে কয়েকবার মার খেলেই তাদের রাজনীতি করার ইচ্ছাটা একেবারেই চলে যাবে বা একেবারেই মরে যাবে। তারা বলবে যে ধুর, এই রাজনীতি মানুষ করে, আমার দ্বারা সম্ভব না, যে করে করুক। আবার মনে করেন যদি কয়েকটা মামলায় পরপর আসামি হয়ে যায়, তখন সে একই কথা বলবে, ধুর, এই রাজনীতি মানুষ করে, যে করে করুক, আমি করব না। আমাদের একজন ভাইরাল পারসন বা ভাইরাল ব্যক্তি, যাকে আমরা সবাই চিনি, তিনি ইতিমধ্যে অসংখ্যবার বললে ভুল হবে না, তিনি মার খেয়েছেন। মার খাওয়ার পরে এখন তিনি বলছেন আমি আর রাজনীতি করব না, রাজনীতি আমার দ্বারা হবে না, দেশ যা হয় হোক। কিন্তু আমি বলবো যে তিনি যদি হঠাৎ করে রাজনীতিতে না আসতেন তাহলে কিন্তু তার এই সমস্যাটা হতো না। আর রাজনীতি করতে হলে হঠাৎ করে করা যাবে না, জীবনে যাই হয়ে যাক করে যেতে হবে, কখনো পিছপা হওয়া যাবে না।